করিমউদ্দিন বড় ভাইয়া
সোনাইয়ের ক্যান্সার, কারণ করিম নামে একটা বিড়ি পাওয়া যায় সমাজে।
বোনের ইজ্জতকে নিয়ে ছিনিমিনি খেলে, সেই দলের সঙ্গে তুমি হাত মেলাও, তোমার লজ্জা। এই করিম নামক বিড়ি খেয়ে আমরা অন্তর জ্বালিয়ে ফেলেছি। ভাই, সোনাই ছাব্বিশের নির্বাচনে দেখিয়ে দেবে করিম বিড়ি সাফ। প্রিয় ভাইয়েরা, আমি বলছিলাম, আমার প্রিয় বড় ভাই জন চৌধুরী মহাশয় এজন্য কোনো পরিচয়ের মহতাজ নন, কারণ তিনি কোন আইনসভার সদস্য না থাকা সত্ত্বেও এই দীর্ঘ পনেরো বিশ বছরের মধ্যে তিনি একজন এমএলএ থেকেও বেশি ইন্দিরা আবাস দিয়েছেন, সাধারণ মানুষকে দিয়েছেন। শুধু সোনাই সমষ্টিতে দেননি, শুধু এই কাছাড়ের মানুষকে দেননি, সমস্ত বরাক উপত্যকার মানুষকে দিয়েছেন। সমস্ত বরাক উপত্যকার মানুষ ওনার দ্বারা উপকৃত হয়েছেন। মনে রাখবেন, এই সমাজের মধ্যে দুটো রাস্তা থাকে, আমাদের মধ্যে দুটো চয়েস থাকে। একটা চয়েস হলো পজিটিভ চয়েস, একটা চয়েস হলো নেগেটিভ চয়েস। প্রিয় ভাইরা, আপনাদেরকে বলতে চাই, এই যে পজিটিভ আর নেগেটিভ, এই যে বাস্তব আর অবাস্তব, এই বাতিল আর অন্যায়ের যে দুই রাস্তা আছে, সেই রাস্তার সামনে কখনো আমার প্রিয় বড় ভাই মাননীয় জন চৌধুরী মহাশয়কে বাতিলের সামনে মাথা নোয়াতে দেখিনি, মাথা নোয়াতে কখনো দেখিনি। এজন্য দেখিনি কারণ আমার প্রিয় বড় ভাই জন চৌধুরীর ভেতর কোনো ভয় নেই, কোনো আতঙ্ক কাজ করে না, কোনো আতঙ্ক এজন্য কাজ করে না কারণ তিনি সাধারণ মানুষের পয়সা দিয়ে পয়সাওয়ালা হন। তিনি নিজের টাকায়, নিজের মেহনতের বদৌলতে তিনি এই আজকের জায়গা পর্যন্ত আপনাদের সামনে পৌঁছেছেন। প্রিয় বড় ভাই, আরো বলতে চাই আপনাদের, আপনারা জানলে খুশি হবেন, আজকে আমার প্রিয় বড় ভাই জন চৌধুরী মহাশয়, ওনার শিক্ষাগত যোগ্যতা কি? এই সোনাইয়ের যে বা যারা এই সোনাই থেকে প্রতিনিধিত্ব করতে চান, সব থেকে উচ্চ শিক্ষিত ব্যক্তি হলেন জন চৌধুরী মহাশয়। তিনি M S C L L B, M S C in maths, গণিত বিষয় নিয়ে তিনি মাস্টার্স করেছেন, পোস্ট গ্রাজুয়েশন করেছেন গুয়াহাটি বিশ্ববিদ্যালয় থেকে। গুয়াহাটি বিশ্ববিদ্যালয় থেকে আইনশাস্ত্র নিয়ে অধ্যয়ন করেছেন। তারপর আমাদের আমাদের ভারতের প্রাক্তন আইনমন্ত্রী রাম জেঠমালানির সঙ্গে কাজ করেছেন, সুপ্রিম কোর্টে দীর্ঘদিন কাজ করেছেন। এই পুরো বরাক উপত্যকার মধ্যে হাতে গোনা কয়েকজন, দু তিনজন চারজন হবেন, হাতে গোনা কয়েকজন সুপ্রিম কোর্টের আইনজীবী আছেন, যাদের মধ্যে তিনি একজন।
প্রিয় ভাইয়েরা, এখন আমি আমার মূল বক্তব্যে চলে যাচ্ছি। মূল বক্তব্যটা কি? মূল বক্তব্য হলো একটাই, যে আমাদের লড়াই কারো বাবার কারো মায়ের সম্পত্তি নিয়ে না, আমাদের লড়াই হলো সোনাইয়ের মানুষকে অধিকার দেওয়ার লড়াই। আমাদের লড়াই হলো সোনাইয়ের সাধারণ মানুষ যাতে তাদের অধিকার পায় সেই লড়াই। আর সেই লড়াইয়ের জন্য আমরা কোনোদিন পিছপা হব না। আল্লাহ ভালো জানেন, কারণ আল্লাহ হলেন উত্তম পরিকল্পনাকারী। এই সোনাইয়ের নেতৃত্ব কে দেবে তা আল্লাহ চয়ন করবেন। যার হৃদয়ে অকুত ভয় আছে সে কখনো সোনাইয়ের নেতৃত্ব দিতে পারবে না। এজন্য দিতে পারবে না, কারণ উনি বিগত দিনে, কারণ সেই ব্যক্তি যে বা যারা তাদেরকে যথার্থবোধক ভাবে বলছি, তারা সোনাইয়ের মানুষের উপর জুলুম করেছেন, নির্যাতন করেছেন, আর নির্যাতনকারীর স্থান সোনাইতে দ্বিতীয়বার কখনো হয়নি। প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে বলতে চাই, সোনাইয়ের বর্তমান বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া মহাশয় যখন দুই হাজার একুশের নির্বাচনে হাত আর তালাচাবির সঙ্গ ধরেছিলেন, তিনি বলছিলেন নাকি মাদ্রাসা সেফ থাকবে। বলেন না বলেন নাই? আপনারা বলুন, বলেছেন কিনা বলেন নাই? তিনি বলেছেন, বলেছেন একটা মাদ্রাসাও সরকার ভাঙতে পারবে না আমি যতক্ষণ পর্যন্ত আছি। পাঁচ বছর পেরিয়ে গেল, ছাব্বিশের নির্বাচন সামনে, তিনি একটা বুড়ো হাতির পিঠে উঠতে চাইছেন, যে হাতি নিজে থেকেই চলতে পারছে না, ঠিক না? যে হাতি নিজে থেকে চলতে পারছে না সেই হাতির পিঠে উঠতে চাইছেন। প্রিয় ভাইরা, ও করিমউদ্দিন বড়ভূঁইয়া, ও করিমউদ্দিন বড়ভূঁইয়া, আপনাকে এই আসাম একজন সব থেকে বড় দালাল রূপে চিনে, আপনাকে কোন কর্মবীর বিধায়ক হিসেবে চিনে না। সত্যি বলছি না ভুল বলছি আপনারা বলুন? আরে দুঃখ লাগে, এই সোনাই সমষ্টি থেকে মইনুল হক চৌধুরী বিধায়ক হয়েছিলেন, আর সেই মইনুল হক চৌধুরীর সমষ্টি থেকে আরেকজন পরিচিত হন আসামের সব থেকে বড় দলাল। তার কাজ হলো ঠিকাদারি করা, তার কাজ হলো সাধারণ মানুষের অন্তরে আঘাত দেওয়া, ছুরি মারা, তার সামনে থেকে না পিছন থেকে মারা। আর পিছন থেকে যে মারে সে কি? মুনাফিক। আর মুনাফিকের স্থান কোথায় আপনারা বলেন? মুনাফিকের স্থান হলো মানুষের অন্তরে না, মানুষের অন্তরের বাইরে। আল্লাহ মুনাফিককে পছন্দ করেন না। করিমউদ্দিন বড়ভূঁইয়া মহাশয়, আপনি কি ভুলে গেছেন যখন আপনি একুশের নির্বাচনে বৈতরণী পার হওয়ার জন্য বলেছিলেন, সাধারণ মানুষকে, যুবকদের বলেছিলেন, ও যুবক ভাইরা, যদি মসজিদকে সুরক্ষিত রাখতে চাও, যদি মাদ্রাসাকে সুরক্ষিত রাখতে চাও, তাহলে তালা চাবিতে ভোট দাও। আজকে আমার মসজিদ, আমার প্রাণ থেকে প্রিয় মসজিদ, আমার আল্লাহর ঘর ভেঙে খান খান করে দেয়া হচ্ছে, আর আপনি সেই এনডিএর হয়ে সেই মামার সঙ্গে হাত মিলাচ্ছেন। আরে লজ্জা, শরম, হায়া, আরে বেগায়রত আপনি। আপনার থেকে বড় বেগায়রত এই সিলাই সমষ্টিতে আর কেউ নেই। আপনার থেকে বড় বেগায়রত এই বরাক উপত্যকার মধ্যে কেউ নেই। আপনার থেকে বড় বেগায়রত এই আসামের মধ্যে, এই ভারতের মধ্যে কেউ নেই। ঠিক না? অত বড় বেগায়রত যে বেগায়রত মানুষটা আমার সঙ্গে হাত মিলিয়ে আমার সিনায় সিনা রেখে আর পিছন থেকে মারে ছুরি, ওই মানুষটা হলো মীরজাফর। করিমউদ্দিন বড়ভূঁইয়া, তুমি মীরজাফরের উত্তরসূরি, মীরজাফরের উত্তরসূরি। করিমউদ্দিন বড়ভূঁইয়া সুস্পষ্ট ভাষায় বলছি, মীরজাফর তো একটা নাম, তার গাদ্দারির কারণে সে পরিচিত হয়েছে, তার নাম একটা ভারতের রূপান্তরিত হয়েছে। আগামী ভবিষ্যৎ প্রজন্ম তোমার নামে করিমউদ্দিন বড়ভূঁইয়া মানে মীরজাফর হিসেবে চিনবে। করিমউদ্দিন বড়ভূঁইয়া বলে মাথা গরম কোনো সাধারণ মানুষ কীভাবে হবে? ঠিক না? সবাই বলেন ঠিক কিনা? ও করিমউদ্দিন বড়ভূঁইয়া মহাশয়, ও করিমউদ্দিন বড়ভূঁইয়া মহাশয়, একটা কথা বলছি, তোমার মনে আঘাত লাগে না করিমউদ্দিন বড়ভূঁইয়া? আজকে যারা আমার বোনের ইজ্জতের দিকে টান মারে, আমার বোনের ইজ্জতকে নিয়ে ছিনিমিনি করে, সেই দলের সঙ্গে তুমি হাত মেলাও, তোমার লজ্জা, শরম, হায়া কিছু নাই? তুমি তো নিজেকে মুসলমান হিসেবে পরিচয় দাও। আরে কোন মুসলমান তুমি? তুমি মুসলমান না ভাই, তুমি মুসলমান না, তোমার পরিচয় হলো মুনাফিক।
আরো বলছি, আরো বলছি, আরো বলছি, শুনে নিন। এইবারের ছাব্বিশের নির্বাচন দুপক্ষের মধ্যে লড়াই হবে, সেটা সুস্পষ্ট, সুস্পষ্ট ভাষায় বলছি। আর সেই লড়াই হবে আমাদের মধ্যে, আমাদের আর করিমউদ্দিন বড়ভূঁইয়ার মধ্যে, হক আর বাতিলের সঙ্গে লড়াই। করিমউদ্দিন বড়ভূঁইয়া মহাশয়, আপনি এমন একজন মানুষ, আমরা সবাই জানি সিগারেট খেলে কি হয়, ক্যান্সার হয়। আপনি সোনাইয়ের ক্যান্সার, কারণ করিম নামে একটা বিড়ি পাওয়া যায় তোমার। করিম বিড়ি আছে না নাই? করিম বিড়ি খাবেন না সোনাইয়ের মানুষ। করিম বিড়ি যদি খান ক্যান্সার হবে কিন্তু। নাসির বিড়ি যদি খান কি হবে? ক্যান্সার। আর করিমউদ্দিন বড়ভূঁইয়া তোমার নামে বিড়ি পাওয়া যায়, তার মধ্যে একটা সুস্পষ্ট সোনাইয়ের মানুষ জানে বিড়ি খেলে কি হয়। বিড়ি খেলে অন্তর জ্বলে যায়। এই পাঁচ বছরে এই করিম নামক বিড়ি খেয়ে আমরা অন্তর জ্বালিয়ে ফেলেছি ভাই। কিচ্ছু করনি, এখন এসেছে লাল মাটি নিয়ে। বাবা বাবা বাবা, এত আরাম রে ভাই করিম বিড়ি। ও বিড়ি, এই যে রাস্তায় একটা দেখলাম, ও তোখান করিম বিড়ি লাগাই, হ্যাঁ ও কিচ্ছু হইতো না, কান মাইলে মনে হয় উঠি যায়, একদম বিড়ির লাগাই পাতলা সিগারেট খাই থাকে। ও সোনার মানুষ, আপনারা করিম বিড়ি থেকে সাবধান হয়ে যান। এই করিম নামক বিড়ি এই সোনাইয়ের মানুষকে করে করে খাচ্ছে। কখনো রাজ্যসভাকে বিকি দেয়, আবার কখনো সোনাইকে বিকি দেয়। আর একটা কথা বলতে চাই, বিড়ি একলা খাইছে এখন কোন স্কুল? ও ভাই, এখন বিড়ি বুঝা খাইলাম করিমউদ্দিন বড় হইয়া তোমার কোন বিড়িটা কিনতে পারছে? বিড়ি তো আমার দিচ্ছে, এক পান মাইলাম মানে মুখ দিলাম, ওদের তো পারতে পারি। হ্যাঁ, সাড়ে সাত কোটি টাকা না? হ্যাঁ, দোলাই কি কি সাড়ে সাত কোটি টাকার বিড়ি খাইলাই কিলা রে ভাই? কথা বলছেন তো বুঝা যায় তোমার হাল্লাত দেখলে আটা বিড়াল লাগাইছেন তাই। খালি তেল মারো, মুখে দি তেল মারো।
রাস্তা ঘুমা বিতর্ক মা।
সাড়ে সাত কোটি টাকার বেটায় বিড়ি জ্বালাইছে, তার উপরে সোনাইর থেকে রাস্তা করেছে আপনারা দেখছেন না? দেখেন না, দেখেন নাই? এই আঞ্জুরঘাট থেকে স্বাধীন বাজার পর্যন্ত যে রাস্তাটা তোমার এরিয়ায় পড়েছে সেটাও বিড়ির মাধ্যমে নাই, জ্বলে গেছে তাই বললাম। তো আপনাদের বলতে চাই, আমার মামা যখন একটা অফিসে চাকরি করেন, ওনার সঙ্গে যিনি কাজ করেন ওনার বন্ধু, তিনি খুব করিম বিড়ি খেতেন, আর বিড়িটা অফিসের রেজিস্টারে ভাবে মেলাতেন। যখন বসের কাছে গেল রেজিস্টার খুলে দেখা যায় কিছুই তো দেখা যায় না, খালি খানা আর খানা, আস্তা রেজিস্টারে খানা। শুনাই না ও আমরা খানা বানাইছো করিমউদ্দিন বড় ভইয়া, বাবা বরবাদ করে ফেলাইছো। প্রিয় ভাইয়েরা, দুঃখ লাগে, মজার ছলে অনেক কথা বলা যায়। এই যে মজা করলাম আপনাদের সঙ্গে, সেটা সোনাইয়ের বাস্তবতা, কিন্তু সেটা সোনাইয়ের এমন এক বাস্তবতা, যে বাস্তবতা আমাদের চোখের সামনে পড়লে বড় আঘাত লাগে। আঘাত এজন্য লাগে যে মানুষটাকে নিজের হৃদয়ে স্থান দিয়েছে, সেই মানুষটা আমার হতে পারেনি। সেই মানুষটা এমন একজন মানুষের সঙ্গে হাত মেলায় যে মানুষটা আমার বোনের ইজ্জতে ধরে টান দে ভাই, আমার বাবার বাড়িতে ধরে টান দে, আমার মসজিদ ভেঙে দেবে, আমার মাদ্রাসা ভেঙে দেবে। এমন মানুষের সঙ্গে আমরা কখনোই সোনাইবাসী হাত মেলাবো না। এবার সোনাই ছাব্বিশের নির্বাচনে দেখিয়ে দেবে করিম বিড়ি সাফ, করিম বিড়ি সাফ করতে রাজি আছেন নি? হাত তুলুন। যখন করিম বিড়ি সাফ, করিম বিড়ি সাফ। এবার আইব হাত, হাত দিয়ে আমরা সাফ করি করিম বিড়ি ফেলাইব। এখন তিনি অঙ্ক কষছেন। কি অঙ্ক কষছেন জানেন? যে বাইশটা তো সিট আছে মুসলমান, এগুলো সব কংগ্রেস জিতে যাবে।